الصلاة والسلام عليك سيدي يا نبي الله وعلى آلك وأصحابك يا رحمة للعالمين.
آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
وقل رب ارحمهما كما ربياني صغيرا. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا تقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
آمين.
اللهم ارزقنا حج بيتك الحرام وزيارة النبي صلى الله تعالى عليه وسلم.
آمين.
اللهم اجعل قبورهم روضة من رياض الجنة. কুদ্দুস মাওলায়ে করিম আল্লাহ, তোমার শহীদের উপরে হাত উঠাইলাম আল্লাহ। আমরা গুনাহগার পাপী আল্লাহ। রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, পরওয়ারদিগারে আলম আল্লাহ, আমাদের কবিরা, সগীরা, জাহিরি, বাতিনি যত গুনাহ করেছি আল্লাহ, মাবুদ রব্বুল আলামিন, তোমার শহীদ নবী, দয়াল নবী, নুরুন নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, তাজদার মদিনা, সরকার দু আলম, নূর মুজাসসাম, সরওয়ার আলম, সরওয়ার কায়নাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল, আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ।
আমিন।
রব্বুল আলামিন, আমাদের মহব্বতের আব্বা, মহব্বতের আম্মা, যাদের আব্বা আম্মা দুনিয়া থেকে আল্লাহ চির বিদায় হয় আল্লাহ, কেউ পুকুর পাড়ে, কেউ পাহাড় পর্বতে মাটির নিচে শায়িত আছে আল্লাহ। রব্বুল আলামিন, জানি না আল্লাহ, তাদের সিদ্দাতুল কবর, জুলমাতুল কবর মাফ করে আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও।
আমিন।
রব্বুল আলামিন, খাস করে আল্লাহ, আল্লাহ, এই তওবানের মধ্যে আল্লাহ, আমার ভাইয়ের আল্লাহ, সার্বিক সহযোগিতা যারা করেছেন আল্লাহ, মিলাদুন নবীর মধ্যে আল্লাহ, যারা টাকা পয়সা আল্লাহ, আত্মি বুদ্ধি দিয়ে আল্লাহ, শক্তি দিয়ে যে মিলাদুন নবীর আয়োজন করেছেন আল্লাহ, আল্লাহ, প্রত্যেককে আল্লাহ তুমি হায়াত তৈয়বা দান করো।
আমিন।
রব্বুল আলামিন, সবার আল্লাহ কবিরা, সগীরা, জাহিরি, বাতিনি যত গুনাহ আছে আল্লাহ, রব্বুল আলামিন, তোমার নবীর উসিলায় আল্লাহ দিয়ে আল্লাহ তাদের গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ।
রব্বুল আলামিন, খাস করে আল্লাহ, আহকামুল হাকিমিন পরওয়ারদিগার আলম আল্লাহ, যারা ব্যবসা বাণিজ্য করতেছে আল্লাহ রব্বুল আলামিন, তুমি আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে আয় উন্নতি দান করো আল্লাহ। রব্বুল আলামিন, তাদের ব্যবসার মধ্যে আল্লাহ তুমি বরকত দান করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, সবাইকে আল্লাহ সোনার মদিনা নসিব করো আল্লাহ। আল্লাহ হজ্জ বাইতুল্লাহ নসিব করো আল্লাহ। আল্লাহ জিয়ারতে মদিনা নসিব করো আল্লাহ। আল্লাহ মকাম ইব্রাহিম নসিব করো আল্লাহ। আল্লাহ মিনা বাজার কুরবানি করার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, সবাইকে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ, আহকামুল হাকিমিন পরওয়ারদিগার আলম আল্লাহ, মাহফিলের মধ্যে আল্লাহ যারা পরিশ্রম করেছে, মেহনত করেছেন আল্লাহ রব্বুল আলামিন, তাদের হায়াতে তৈয়বা দান করো আল্লাহ। রব্বুল আলামিন, খাস করে আল্লাহ, যারা 1 টাকা দান করেছেন, মিলাদুন নবীর জন্য ব্যয় করেছেন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ, তোমার নবীর উসিলা দিয়ে আল্লাহ, ইয়া আল্লাহ, গৌসে পাকের উসিলা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন, তাদের 1 টাকার বদৌলতে লাখ লাখ আল্লাহ কোটি কোটি টাকার মধ্যে বরকত দান করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ যেই সময় মৃত্যু আসবে আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন, মালাকুল মউত আসবে জান নেওয়ার জন্য, রব্বুল আলামিন, শয়তান আসবে ঈমান লোটার জন্য আল্লাহ রব্বুল আলামিন, এমন সময় আল্লাহ তোমার নবী সরকার দু আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সামনে রেখে আল্লাহ আমাদেরকে ঈমানি মৃত্যু দান করো আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. یا الہی، اپنے ذات کبریا کے واسطے کھول دے دروازۂ رحمت گدا کے واسطے، رحمت للعالمین، ختم رسول، جان جہاں احمد و حامد محمد مصطفیٰ کے واسطے۔
آمین۔
گل باغ مدینہ، قرۃ العین رسول، یعنی بی بی فاطمہ خیر النساء کے واسطے، گناہوں کی کشتی ڈبا دے خدایا، تو رحمت کے دریا میں بہا دے خدا۔